আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা সুদখোরের অবস্থা দেখলাম যে কিয়ামতের আপনার মিরাজের রাত্রিতে তাকে রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে, তার মাথা মেরে চানাচুর করে দেওয়া হচ্ছে, ভাঙা হচ্ছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে যত জঘন্য শব্দ ব্যবহার করেছেন, আর অন্য কোন পাপের ব্যাপারে এত জঘন্য শব্দ ব্যবহার করেনি। তিনি বলেছেন, এক টাকা যদি কেউ সুদের খায় তাহলে মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয় ওই পাপ হয়। পৃথিবীতে সব থেকে বেশি সন্তানকে ভালোবাসে কে? মা। আপনিও কিন্তু আপনার মাকে সব থেকে বেশি ভালোবাসেন, বাসেন না? বাসেন। তাহলে আপনার মা হয়তো কবরে চলে গেছে, আপনার মা কবরে চলে গেছে, তারপরে পৃথিবীতে বসে আপনি সুদের টাকা গুনছেন, খাচ্ছেন। তাহলে আপনার ওই মা, যে মা 10 মাস আপনার পেটে ধারণ করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ ওই পাপ হয়। তাআলা বলছেন, অকালু সামি'না ওয়া আতা'না, শ্রোতা তারা, ইমানদারদের ভিতরে জলসার বা বক্তব্য শ্রোতা তারা যারা শোনার সাথে সাথে মেনে নিবে। এই শ্রোতা বর্তমানে অভাব আছে। যাই হোক, আমি বক্তব্য আজকের আলোচনা রাখবো জান্নাত আর জাহান্নাম। জান্নাতেরও বিবরণ দিব না, জাহান্নামেরও বিবরণ দিব না। আমি শুধু এতটুকু বলে দিব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের কাদের জন্যে জাহান্নাম এ কথা আল্লাহ বলেছেন, আর পৃথিবীতে কারা কারা জান্নাতে যাবে এই কথাটা আমি বলবো সহিহ হাদিস থেকে। এ কথা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এখানে বসে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ব্যাপারে যাদের কথা বলেছেন, যদি আপনার ভিতরে এই কাজ যদি থেকে থাকে তাহলে ইনশাআল্লাহ এখন আমরা তওবা করে বাড়ি যাব, এই কাজের রাস্তাতে আর ঢুকবো না ইনশাআল্লাহ। কারণ জাহান্নাম বড় কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছিলেন, প্রতিটা নবী এবং রাসূলের দুটি মাত্র দায়িত্ব দেওয়া হয়েছিল। এক, প্রতিটা নবী ছিলেন মুবাশশির, অর্থাৎ মানুষকে জান্নাতের সুসংবাদ দিতে এসেছিলেন পৃথিবীতে। আর প্রতিটা নবী ছিলেন মুনজির, অর্থাৎ প্রতিটা নবী তার উম্মতকে জাহান্নামের ব্যাপারে ভয় দেখিয়েছেন, তাই না?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নাম থেকে বাঁচার সর্বশেষ এবং ছোট্ট যে উপায়ের কথা বলেছেন সেটা হচ্ছে এই, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা খাজুরের একটা টুকরো দিয়ে হলেও আল্লাহর রাস্তাতে দান করে তোমরা জাহান্নাম থেকে বাঁচো। এরকম আমি বক্তব্য দিব না, পালাবো। এত স্টেজে চিল্লামিল্লি করলে হয় নাকি? জাহান্নাম এটা খুব কঠিন জায়গা। জাহান্নাম মানে আগুন, জাহান্নাম মানে আগুন। এই আগুন কেমন? পৃথিবীর আগুনের থেকেও 70 থেকে 69 গুণ বেশি তার তাপমাত্রা হবে। এক। দুই নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এবার আপনাকে আমি এখানে একটা কথা বলে দিই। আচ্ছা বলুন তো, পৃথিবীতে কোন মানুষ কোন মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে? পারে? পারে না। পৃথিবীতে কোনো মানুষের ক্ষমতা নেই যে আর একটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবে, এ ক্ষমতা নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইত্তাকুন্না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর ব্যাখ্যা হচ্ছে এই, হাজী সাহেব হজ করে এসেছে, টাটকা হাজী, ফজরের নামাজ পড়তে গেছে মসজিদে, গিয়ে তসবি নিয়ে ঘুরছে, তসবি করছে ফজরের নামাজ পড়ে। সূর্য উঠে গেল, হাজী সাহেব তারপরেও বাড়িতে গিয়ে দেখছে চারটে বেটা একজনাকে ওঠেনি। হাজী সাহেব টাকা ছিল, হজ করে এসেছে, কথা সত্য, কিন্তু হাজী সাহেব পবিত্র আল কোরআনের এই কথাটা একেবারে নাকচ করে দিয়েছে।
হাজী সাহেব ভেবেছে ফজরের নামাজ আমি পড়তে গেলে আমি জান্নাতে চলে যাব, কিন্তু আল্লাহ তাআলা ইমানদারদেরকে দায়িত্ব দিচ্ছে যে তোমরা তোমার বেটাকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার বেটিকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার বেটাকে জাহান্নাম থেকে বাঁচাও। আচ্ছা বলুন, যে লোকটা ফজরের নামাজ পড়তে যাচ্ছে, এ জাহান্নাম থেকে বাঁচার জন্যে আর জান্নাতে যাওয়ার জন্যেই পৌষ মাসের কোন কোন শীতে নিশ্চয় মসজিদে যায়, যায় কি যায় না? যায়। তাহলে কোরআন মাজিদে আছে হজ করতে হবে, হাজী সাহেব টাকার বিনিময়ে এই আয়াতটা মেনেছে, কিন্তু হাজী সাহেব ফজরে মসজিদে যাওয়ার আগে চার বেটার দরজার খিল ঢং ঢং করে নাড়া দিয়ে।
হ্যালো হ্যালো, বিশেষ ঘোষণা, পলাশিপাড়া হসপিটাল পাড়ার মজিবর, আপনার স্ত্রীর পা ভেঙে গেছে, হসপিটালে নিয়ে গেছে। আপনি যেখানে থাকুন তাড়াতাড়ি হসপিটালে চলে যান। মজিবর শেখ, হসপিটাল পাড়া, তাড়াতাড়ি হাসপাতালে চলে যান।
তাহলে একটা দায়িত্ব হাজী সাহেব পালন করলো, হজ করেছে, কিন্তু ওনার উচিত ছিল যে ফজরের জমাতে যাওয়ার আগে বেটা বেটিগুলোকে তুলে দিয়ে যাওয়া রাতের বেলা ফজরের সময়। একটা লোক এখানে বলুন তো দেখি যে আমি এ কাজ করি, কেউ আছেন এখানে যে আমি ফজরের মসজিদে নামাজে যাই, আমার বেটা বেটিদেরকে ডেকি, এ চলো মসজিদে চলো? কেউ নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচাও মানে তোমার বেটা যে ভুল পথে চলছে তাকে তুমি সঠিক পথটা দেখিয়ে দাও। এটা আমরা কেউ করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে অনেক কথা পবিত্র আল কোরআনের ভিতরে বর্ণনা দিয়েছেন। আমি ওই কথাগুলো বলছি না, জাহান্নামের বর্ণনা আমি বলবো শুধু এতটুকুই যে এই জায়গাটায় থাকবে কারা। দেখুন, যদি বলতে লেগে যায় খুব পবিত্র আল কোরআন দিয়ে, তা আমি আপনি কেউ বাদ নেই। হাদিসে কি আছে? 999টা লোক কোথায় যাবে? কোথায়? জাহান্নামে যাবে। একটা লোক কোথায়? জান্নাতে যাবে। আপনি এখানেই হিসাব করলে বুঝতে পেরে যাবেন যে কারা কারা যাচ্ছে, আর আপনি নিজে যাচ্ছেন কিনা আপনি বুঝতে পেরে যাবেন। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়, এদের থাকার জায়গা জাহান্নাম।
এরকম লোক আছে? সারা দিন তো চায়ের দোকানে বসে বসে এই করেন, 5 টাকার এক কাপ চা খায় আর সারাদিন লোকের বদনাম করে, করে না? একটা লোক মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, বুলেট গাড়ি চেপে, তা চায়ের দোকানে আর একজন বলছে যে কি ব্যাপার, ও বুলেট গাড়ি কিনলো? তখন পাশের আর একজন বলছে বুলেট গাড়ি কিনবে না, কলকাতায় কাজে গিয়েছিল, টাকা ঝেড়ে নিয়ে চলে এসেছে। ও টাকা ঝেড়ে নিয়ে এসেছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি কেন বলতে গেলে? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বাযাজ জান্নি ইসমুন। শোনো, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, তোমাদের একটা কাজ যে তোমরা অধিক ধারণা করা থেকে বাঁচো। নিশ্চয়ই অধিক ধারণা মহাপাপ। ধারণা করে কথা বলতে যাবেন না। আর একটা কথা আপনাকে বলি, এক পৃথিবীতে একটা মাত্র পাপ আছে, যে পাপ ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নেই। এখানে যদি কোনো আলেম থাকেন, কোন মুফতি সাহেব যদি থাকেন, তাহলে আমাকে আপনি নক করবেন যে মমতাজুল সাহেব আপনি এটা রং বলে দিলেন, আপনি ব্যভিচার করেছেন, ক্ষমা পাবার রাস্তা আছে। আপনি 1 কোটি টাকা সুদের টাকা খেয়েছেন, এ পাপ মাফ হয়ে যাবে সহজেই, যদি আপনি রাতের অন্ধকারে আল্লাহর দরবারে দুটো হাত তুলে যদি বলেন, আল্লাহ অজানার কারণে বা জানার কারণে শয়তানের চক্রান্ত করে সুদের টাকা খেয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। শুধু 2 ফোঁটা চোখের পানি ফেলে দিবেন, আপনার পাপ কত বড় এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে না, সাথে সাথে ক্ষমা। 2, মদ পান করেছেন, এটা কাবিরা গোনা, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, ক্ষমা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। নাম্বার 4, আপনি নামাজ পড়তে পারেননি 30 বছর, 31 বছর বয়স আপনি নামাজ ধরেছেন, বাকি যে নামাজ পড়তে পারেননি আপনি ক্ষমা চান। আল্লাহকে শুধু একবার ডেকে বলুন যে আল্লাহ আমার ভুল হয়েছে, শয়তানের চক্রান্তে পড়ে তুমি আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা হবে না? হবে না? হবে, হবে। আমি মমতাজুল ইসলাম সম্পাদক সাহেবের বদনাম করেছি চায়ের দোকানে বসে, যে উনি আমাদের গ্রামের অমুকের এই জিনিসটা চুরি করে নিয়েছে, ধরে নেন, ভালো করে বুঝবেন। আমি মমতাজুল ইসলাম বক্তব্য দিচ্ছি, আপনি আমার বক্তব্য শুনলেন, শোনার পরে আপনার মনে ভয় ঢুকে গেল, ও বাবা, গীবত পরনিন্দা বড় পাপ, আমি গ্রামের সম্পাদকের নামে বদনাম করেছি। সম্পাদক সাহেবের কাছে গিয়ে আপনি বলছেন, ভাই আপনার নামে বদনাম করেছি, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দেন। সম্পাদক সাহেব বলছে ঠিক আছে, আপনাকে ক্ষমা করে দিলাম। আচ্ছা বলুন তো, ক্ষমা লোকটা পেল কি পেল না? একজন জানা থাকলে বলুন, পেল কি পেল না? পালো না, পেল না। পৃথিবীতে একটা পাপ আছে যে পাপের বাচ্চা হয়। পৃথিবীতে একটা পাপ আছে যে পাপ চেন সিস্টেমে বাড়ে, তার নাম হচ্ছে পরনিন্দা, গীবত। কি বললাম বুঝলেন? চায়ের দোকানে যে 20 জন লোকের সামনে সম্পাদকের বদনাম করেছেন, ওই 20 জন লোক আরো 20 জন লোককে পলাশিপাড়া বাজারে গিয়ে বলেছে, ওই 20 জন আরো 20 জন বেথুয়া ডৌরিতে গিয়ে বলেছে, ওই 20 জন আরো 20 জনকে বলেছে। তারপরে বোঝা গেল সম্পাদক চুরি করেছে, গোটা নদিয়া জেলা জেনে গেছে। আপনি আমার কাছে না হয় ক্ষমা চেয়ে নিলেন, আমি নয় ক্ষমা করে দিলাম, আমার মুখটা বন্ধ করা গেল, কিন্তু এত লোকের মুখ আর বন্ধ করা সম্ভব? সম্ভব না। পৃথিবীতে একটা পাপ আছে যে পাপের বাচ্চা হয়, তার নাম গীবত আর পরনিন্দা। আর একটা কথা বলে দিই, তাহলে মমতাজুল সাহেব এ পাপ জীবনে ক্ষমা হবে না? হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার ভাইয়ের যে জায়গাটায় বদনাম করেছো, যে মজলিসে, ওই মজলিসে তুমি তোমার ভাইয়ের বেশি করে সুনাম করো, তার নাম করো বেশি করে, তাহলে আল্লাহ চাইলে তার ক্ষমা করে দিতে পারে। দুই নম্বর ক্ষমা পাবার জায়গা হচ্ছে এক, তুমি তোমার যে ভাইয়ের জন্য বদনাম করেছো, এই ভাইয়ের জন্য তুমি দোয়া করে বলো যে আল্লাহ, আমি যে কথা আমার ভাইয়ের জন্য বলেছি, এই কথা যদি তার ভিতরে থেকে যদি থাকে, তাহলে তুমি তাকে ক্ষমা করে দাও, তুমি তাকে ওই রাস্তা থেকে ফেরত আনো। আপনি যার নামে বদনাম করেছেন তার জন্য দিন রাত দোয়া করুন, তাহলে ক্ষমা পাবার একটা রাস্তা আছে। এই দেখুন, আর একটা কথা বলি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে যাচ্ছেন, রাস্তাতে অনেক ঘটনা ঘটেছে, তার ভিতরে একটা ঘটনা হচ্ছে এই, তিনি দেখতে পেলেন একজন লোককে রক্তের ফুটন্ত নদীতে ফেলে দেওয়া হয়েছে। রক্তের নদীতে লোকটা হাবুডুবু খাচ্ছে, বারবার নদীর পাড়ে আসার চেষ্টা করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ফেরেশতাদেরকে দেখলাম পাড়ে দাঁড়িয়ে আছে নদীটার, তার হাতে আছে বড় পাথর। ফেরেশতা ওই নদীতে পড়ে থাকা লোকটার মাথাতে বারবার পাথর দিয়ে মারছে, তার মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, আবার সাথে সাথে মাথাটা জয়েন্ট হয়ে যাচ্ছে।
জিবরিলকে বললাম, জিবরিল, লোকটাকে যাকে বারবার তার মাথাতে পাথর দিয়ে মেরে আঘাত করে তার মাথা ভেঙে দেওয়া হচ্ছে, লোকটাকে? তখন জিবরিল বলছেন, আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা সুদের টাকা খেত। নদিয়াতে এরকম আছে লোক, সুদ খায় না, সুদ খায় না, গুড়ে চিনি দেয়, তাই না? সুদ খায় না, গুড়ে চিনি দেয়, এরকম লোক আছে না নেই? আছে, আছে। এখন বর্তমান বাজারে কয়েকটা বাস্তব চিত্র আপনার সামনে তুলে ধরছি, শুনে নেন। হাজী সাহেব হজ করতে যাবে, 5 লাখ টাকা ব্যাংকে জমা রেখে দিয়েছে। অশিক্ষিত লোক বুঝে না। তা 3 বছর 4 বছর পরে হজের নিয়েতে রেখেছিল, টাকাটা ব্যাংক থেকে তুলছে, এবার 2023 সালে 2024 সালে হজে যাবে। তা যেদিন টাকা তুলতে গেছে সেদিন গিয়ে দেখছে 5,30,000। হাজী সাহেব হয়তো ভেবেছে ম্যানেজার ভুল করে দিয়েছে 30,000, কিন্তু এটা যে ও 5 লাখ জমা রেখেছিল তার বাচ্চা হয়েছে, তাই তো ব্যাংকে। হাজী সাহেবকে দেখলাম না যে হাজী সাহেব 5 লাখ টাকার যে 30,000 টাকা বেশি হয়েছে, ওই 30,000 টাকা কোথাও কোনো দুস্থ মানুষকে দিয়ে দিয়েছে, বা কোনো মাদ্রাসাতে দিয়ে দিয়েছে, বা কোনো মাদ্রাসার কল বাথরুম হচ্ছিল সেই খাতে ব্যয় করে দিয়েছে। এরকম লোক খুব কম। সুদে ডাইরেক্ট টাকা খাটায় না। তবে একটা লোক এখানে বলুন যে আমার বছরে 10 লাখ টাকা 5 লাখ টাকা ব্যাংকের সঙ্গে লেনদেন হয়। আচ্ছা বলুন তো, ব্যাংকের বইটায় দেখবেন দাগ টানা আছে, কত তারিখে কত টাকা জমা দিয়েছেন, কত তারিখে কত টাকা তুলেছেন, কোন টাকা কোথা থেকে ঢুকেছে। তারপরে আরেকটা ঘর করা আছে, আপনাকে বছরে কত টাকা ব্যাংক সুদ দিয়েছে, থাকে কি থাকে না? একটা লোক বলুন তো যে প্রত্যেক বছরে ব্যাংকের সুদের টাকাটা আলাদা করে দিই মৌলভী সাহেব, আছে? <laughs> গোলাম হোসেন জান্নাত অত সহজ না। কি বললাম বুঝলেন? অত সহজ নয়। 1 লাখ টাকা 1.5 বছর ব্যাংকে জমা আছে, টাকাটার বাচ্চা হয়নি? হয়েছে? কেউ বার করে দিয়েছে? নাই। অথচ আমাদের দাবি খুব বেশি, আমি মুসলিম, আমি জান্নাতে যাব না, মানে দাবিটা বেশি না? বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা সুদখোরের অবস্থা দেখলাম যে কিয়ামতের আপনার মিরাজের রাত্রিতে তাকে রক্তের নদীতে ফেলে দেওয়া হয়েছে, তার মাথা মেরে চানাচুর করে দেওয়া হচ্ছে, ভাঙা হচ্ছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে যত জঘন্য শব্দ ব্যবহার করেছেন, আর অন্য কোন পাপের ব্যাপারে এত জঘন্য শব্দ ব্যবহার করেনি। তিনি বলেছেন, 1 টাকা যদি কেউ সুদের খায় তাহলে মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয় ওই পাপ হয়।
পৃথিবীতে সব থেকে বেশি সন্তানকে ভালোবাসে কে? মা। আপনিও কিন্তু আপনার মাকে সব থেকে বেশি ভালোবাসেন, বাসেন না? বাসেন। তাহলে আপনার মা হয়তো কবরে চলে গেছে, আপনার মা কবরে চলে গেছে, তারপরে পৃথিবীতে বসে আপনি সুদের টাকা গুনছেন, খাচ্ছেন। তাহলে আপনার ওই মা, যে মা 10 মাস আপনার পেটে ধারণ করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ, ওই পাপ হয়। খুব কঠিন না বলুন? কঠিন কি কঠিন নয়? সকালবেলাতে ব্যাংকে গিয়ে সব চেক করে দেখবেন কত টাকা ইন্টারেস্টের হয়েছে, টাকাটা বার করে মাদ্রাসার বাথরুম, পায়খানা ঘরগুলো পানি জমে যাচ্ছে, ওইগুলোতে কাজ করে দিবেন। কি বললাম বুঝলেন? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর একটু আগিয়ে গেলাম, আর একটু আগিয়ে গিয়ে দেখছি কিছু লোক তারা দাঁড়িয়ে আছে, তাদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা তামা, নিজের মুখের গোস্তটা ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। জিবরিলকে বললাম, জিবরিল এরা কারা? নিজের নখ দিয়ে নিজের গোস্তগুলো ছিঁড়ছে কারা? জিবরিল আমিন তখন বলছেন, এটা আপনার উম্মতের ওই লোক, যে লোক চগলখড়ি করে বেড়াতো, যে লোক পরনিন্দা করে বেড়াতো, যে লোক এর কথা ওকে গিয়ে বলে বলে বেড়াতো, কিয়ামত পর্যন্ত এই লোকটা নিজের গোস্ত নিজে ছিঁড়তে থাকবে। বুঝতে পারছেন কত বড় পাপ? সোশ্যাল মিডিয়াতে আগেও আপনাকে আমি বলে দিয়েছি, শুনেছেন কি জানি না, যা আপনার বাড়িটা যদি আপনি গীবত পরনিন্দা থেকে যদি বাঁচাতে চান, অবশ্যই এই কথাটা মানার চেষ্টা করবেন, পাড়ার কোনো মেয়ে ছেলেকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। কি বললাম বুঝলেন? কথা মাথায় ঢুকবে? পাড়ার কোনো মেয়েকে আপনার বাড়িতে ঢুকতে দিবেন না। যদি ঢুকতে আপনি দেন, তাহলে আপনার স্ত্রী গীবত নামক পাপের ভিতরে লিপ্ত হবে। পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে, যে প্রাণী এত খাতারনাক, যার খায় তার দুর্নাম করে, তার নাম নারী। ও আপনার বাড়িতে দরজা খুলে আপনার বউয়ের সাথে গল্প করছে, দেখবেন অন্য কোনো গল্প নেই, একটাই ওর কথা, আজ 13 বছর স্বামীর কাছে জ্বলছি, আমার আব্বা কি যে দেখে দিল, অথচ তারই খাচ্ছে, তারই শাড়ি পরে আছে। হ্যাঁ, 10 বছর আমার শ্বশুরই আমাকে জ্বালাচ্ছে, আমার ননদদের কথা মুখে বলা যাবে না, ওরা কি মানুষের ভিতরে পড়ে? মানে সব ওর বাপ মা ভালো, এরা সব খারাপ। দেখবেন সারাদিন আপনার বাড়িতে যদি ঢোকে, সারাদিন এই বদনাম আর দুর্নাম চলে, করে কি করে না? আপনার বাড়ি, আপনার পরিবার গীবত থেকে যদি বাঁচাতে চান, তাহলে লিখে দেবেন কাল সকালে প্রয়োজনে, পাড়ার মহিলা প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ।
প্রয়োজনে 3-4টে পুরুষ মানুষ নিয়ে বৈঠকখানাতে বসে গল্প করুন, সময় কাটান, পর্দার যদি ব্যবস্থা থাকে কোনো সমস্যা নেই। কি বললাম বুঝলেন? জি, আমি ওই জন্য বলে দিয়েছি যে এখন গীবত মানুষের এমন এক জায়গায় পৌঁছে গেছে যে আল্লাহর ঘর মসজিদে পর্যন্ত পরনিন্দার গীবত চলছে। আচ্ছা, আপনাকে একটা কথা বলছি, জেনে জানা থাকলে বলুন। আচ্ছা, মসজিদে সুন্নত পড়া ভালো না বাড়িতে পড়া ভালো? কারা বলছেন? সবাই বলছে বাড়িতে পড়া ভালো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফরজ নামাজ হয়ে গেল জোহরের 4 রেকাত, তুমি তসবিহ করে নাও, করে চট জলদি বাড়ি চলে এসো, তোমাদের বাড়িগুলোকে কবর বানিয়ে দিও না, বাকি সুন্নতগুলো বাড়িতে পড়ো। কেন? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা মেনে যদি প্রত্যেক মসজিদের মুসল্লিরা যদি চলতো, গীবতের সুযোগ থাকতো না। এই যে নামাজ পড়ে চারজন বুড়ো মিলে বসে আছে, এর বইয়ের গল্প, ওর বেটির গল্প, ও কি করে দুতলা বাড়ি করলো, ইমাম সাহেব কোথায় যায়, অমুক কি করে, মসজিদের ভিতরে এই পাপ হয়, হয় না? ওই জন্য বলছি, নামাজ পড়া হয়ে গেলে মসজিদে 1 মিনিট বসার চেষ্টা করবেন না, সাথে সাথে বাড়ি চলে আসুন। বাড়ি এসে ঘরের ভিতরে সুন্নত পড়ুন, এটা আপনার জন্য উত্তম। এটা একটা মারাত্মক পাপ, গীবত, পরনিন্দা। আল্লাহ তুমি আমাদেরকে এই পাপ থেকে বাঁচাও, বলুন আমিন, আমিন, আমিন।